আসেন বাক্কার, লিস্টে নাম আছে। হয়নি, এই স্কেল হয়নি, এই দাঁড়াও, ওই হাসি ভাই হবে না, এই আর হয়নি, এটা প্রথম একটা টেস্ট। হ্যাঁ, এবার আসেন। আচ্ছা, আবারও চান্স দেওয়া হলো বাক্কার, চলে আসেন বাক্কার। এই দাগ দাও, এই দাগ দাও, দাগ দাও। হ্যাঁ, দাগ দাও, হয়ে গেছে। বাক্কার আছে। এই হ্যাঁ, এবার আসেন হাসিব। এই তুই এড়িয়ে আসে, দাগ দে, দাগ দাও, দাগ দাও। হ্যাঁ, সুন্দর। যাই প্রথম বিজয় লাভ করবে তাই 50 টাকা পুরস্কার। আসেন মিলন, 3 নম্বর ব্যক্তি, দেখা যাক। মিলন ফার্স্ট, মিলন ফার্স্ট, দেখা যাচ্ছে মিলন ফার্স্ট, 50 টাকা বিজয় লাভ করবে আশা করা যাচ্ছে। আসেন এবার সবুজ, সবুজ। এই হাত স্কেল, হাত স্কেল। হ্যাঁ, সবুজ সেকেন্ড।
তুমি কোনটা? মিলন, তুমি কোনটা?
হ্যাঁ, সরবল, এই পালান যাই, সাইড দেন। হ্যাঁ, থার্ড, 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 থার্ড। এই, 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 হাসিব ধরো, হাসিব এখানে আসো, হাসিব এখানে আসো। হ্যাঁ, ধরো। ভিডিও চলছে তো।
এই মুহূর্তে আসছেন, আসছেন, আসছেন। এই পারেনি। সবুজ বুঝাই।
আরেকটা মারবো রে। এই আরেকটা মারা লাগবে, হয়নি। আমার হয়নি, ওই পাপুটাকে দে।
না, না, কোনো চান্স হবে না। কোনো চান্স নাই আর। খুঁড়ি তো কত বন্ধ হয়ে গেছে।
ওই বলে দে, এডি বলছে।
এটা কি এটা? দ্বিতীয়বার কোনো চান্স নাই। দ্বিতীয়বার কোনো চান্স নাই।
হবে না।
কোনো চান্স নাই। দ্বিতীয়বার কোনো চান্স নাই।
Fine, fine. আসছেন এবার মুরব্বী। দেখেন।
এই এবার প্রথম পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এই যে ছেলে, নাম মিলন।
প্রথমে
আর দ্বিতীয় এটা, আর তৃতীয় এটা, 3 নম্বর তুমি,
3 নাম্বার। আমি দুই।
2 নম্বর। ও তাহলে আমাদের বিজয়ের সেকেন্ড পুরস্কার হচ্ছে বাক্কার।
তিন আছে।
যাই হোক, 50 টাকা, ঠিক আছে।